তো hello guys, welcome to R K official. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে শ্রাবণ মাসের লাস্ট সোমবার, তো উপোস আছি, পুজো কমপ্লিট। তো হঠাৎ করে কাল রাতে আমার ফোন মানে বোনের ফোন আসে যে আমার মেয়ের জন্মদিন আছে, ওই উপলক্ষে চলো একটু পুজো দিতে যাব। তো পুজোটা হচ্ছে হিরোলা একটা নাম আছে, ওইখানে একটা ঠাকুর আছে, ওই ঠাকুরের পুজো দিতে যাবে। তো হঠাৎ হঠাৎ তো আমিও ভাবলাম চলো যাওয়া যাক। তো এই হিসেবে সকাল সকাল আমি পুজো পাঠ পুরো কমপ্লিট হয়ে গেছে। অবশ্য আমি এখন উপবাস হয়ে আছি যে ওখানেও পুজো দিয়ে দিব, যাচ্ছি যখন ঠাকুরের স্থানে, তো পুজো দিতে যাব। ওই উপলক্ষে ভাবলাম যে তোমাদেরকেও ওই ঠাকুরটা দর্শন করিয়ে দেব। তো ব্লগটা চালু করেছি, তো তোমরা দেখতে থাকো এই ব্লগটা কি হচ্ছে না হচ্ছে, আমরা যাচ্ছি, তো তোমরা দেখবে অবশ্যই। তো চলো দেখাচ্ছি।
তো আমরা রাস্তায় বেরিয়ে পড়লাম, দেখো মা ছেলে। তো ওখানে গিয়ে ওখানে বসে বসে ওয়েট করছি। আর দেখো কত মানে শিবগাদির সবাই জল নিয়ে সদরঘাট থেকে গঙ্গা থেকে জল তুলে সব যাচ্ছে, অনেক ভিড়, গান বাজনা। আর এখানে ভান্ডারা দিচ্ছে আইসক্রিম আর জল, মানে যারা যারা যাচ্ছে তাদেরকে দিচ্ছে। তার মধ্যে চলে আসলো আমার বোনেরা, তো চেপে পড়লাম গাড়িতে, টোটো গাড়িতে। তো দেখো কত সুন্দর সবুজ মাঠ ঘাট, কার না ভালো লাগে, খুবই ভালো লাগে। এখানে মনে একটা শান্তি আলাদাই আসে। তো এই ঠাকুরটা আমরা দেখতে যাচ্ছি, এত ভিতরে আমি প্রথম যাচ্ছি। তো দেখো পৌঁছে গেলাম এই মন্দির, শ্যামচাঁদের মন্দির, মানে শ্যামসুন্দরের মন্দির। তো এটা হচ্ছে শ্যামসুন্দরেরই বাড়ি, জায়গা, জমি, পুকুর প্রচুর। তো জানোই তো এই ঠাকুরটা কেমন করে হয়েছে, এটা একটা মানুষই ছিল। তো এটা একটা কাহানি আছে যে এরকম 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 বলতে জল ছিটিয়ে কি না হয়েছিল অতটা আমি বলতে পারছি না, তবে হ্যাঁ এটা একটা মানুষের রূপ, সে ঠাকুর হয়ে গেছে, তো তারই পুজো হচ্ছে। তো এখানে আসার পরে সবাই আমরা প্রণাম টনাম করলাম, প্রণাম করে এখন পুজো হবে, দুপুরের ভোগ লাগাবে। তা করতে করতে আমরা ওয়েট করছি। আর এখানে দেখো সব ভোলে বমের মানে যারা যারা এসেছে সব খাঁচতে খুঁজতে গিয়ে মানে শুয়ে আছে, কেউ বসে আছে, আরাম করছে। আমরা এদিক ওদিক দেখছি, ভালো লাগছে, একটা আনন্দই। তা করতে করতে ভোগ লাগাতে বসে গেল ঠাকুরমশাই। তো ঠাকুরের এখানে আরতি হচ্ছে, ভোগের আয়োজন, ব্রাহ্মণ মশাই পুজো করছে, আমরা সেটা দেখছি। তো পুজো টুজো হয়ে গেটটা কিন্তু বন্ধ হয়ে যাবে একদম সমানে বারোটায় বন্ধ হয়ে তিনটের সময় খুলবে। তো পুজো পরে পরে প্রসাদ দিল, দিয়ে আমরা বাইরের দিকটা ঘুরতে গেলাম। তো এই পুকুরটা দেখছো, এটা বিশাল পুকুর। সেই পুকুরের মানে মন্দিরের যত বাসন কোসন সব এখানেই ধোয়া পাকলা, অনেক কিছুই হয় এই পুকুরটা। তো আমরা একটু মাথায় জল ছিটে নিলাম, বুঝতেই পারছো শ্যামের শ্যামচাঁদের ঠাকুরের এটা পুকুর।
তো একটু জল ছিটিয়ে শান্ত করে এসেছি। তারপরে দেখো এখানে সবাই একে একে জল ছিটাচ্ছে। তো তারপরে বেরিয়ে গেলাম। এটা একটা বাড়ি তৈরি হচ্ছে, মনে হয় থাকার ব্যবস্থা হচ্ছে, অত জানি না, এটা এখন তৈরি হচ্ছে, কি হবে আমি সেটা বলতে পারছি না। তারপরে বাইরের দিকটা গেলাম, দেখো এটা রথযাত্রার মানে রথ, আর ওইটা হচ্ছে দুর্গা মন্দির, আর আরেকটা আছে ভোলে বাবার মন্দির। আর এক পাঁচিল দেখছো, পাঁচিলের পরেও কিন্তু ওখানে চাষবাস হয়, জমি জায়গা, সেখানে ধান চাষ। এখানে ব্রাহ্মণরা ওর কাজেই ব্যস্ত থাকে, ওখান থেকেই মানে যত ফসল হয় তো সেবার কাজে লাগে। আর এখানে আমার ছেলেকে টেনে নিচ্ছে পিঙ্কি, যে সবসময় মায়ের পিছনে ঘোরা কেন। তো এখানে দেখো শিব বাবা দর্শন নিলাম। তো আমার সোমবার জল পেলাম, জলও দিয়ে দিতাম, তো জল আশেপাশে দেখতে পেলাম না। তো দেখো কত সুন্দর সবাই জল ঢালতে এসেছে। তো ঘন্টাগুলো কত সুন্দর লাগছে দেখতে, সাজিয়েছে ছোট ছেলেরা বাচ্চারা সব পাশেই বসে আছে। তো আমি একটু হাত দিয়েও দেখলাম কেমন লাগছে। ময়ূরের পাখা কার না ভালো লাগে, সামনে জন্মাষ্টমী আসছে, আহা হা কি আনন্দ শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী। তো দেখো এখানে আবার একটা দেখতে আসলাম, এখানে বলে পণ্ডিত মানে পুরোহিতরা মানে মরা যাই হোক এখানে স্থান করে, মানে এখানে রেখে দেয়, পুড়ায় না। এটা আমি একটু শুনলাম, অতটা আমি সঠিক বলতে পারছি না। তো দেখো তিন চারটা আছে এই মন্দির, মানে কবরস্থান টাইপের। তারপরে এটাও দেখলাম ঘাস মানে জঙ্গলে ভর্তি হয়েছে সব ফুল পাতা, এখন বর্ষাকাল, সাপের অত্যাচার। তা করতে করতে আমরা বাইরে এসে আর একটা আমি ভোলে বাবার দর্শন নিলাম। পাশে এটা একটা মন্দির, বাবা শিব ও মা মনসার মন্দির এটা। তো এই মন্দিরটা দর্শন করে তারপর আমরা ভেতরে গেলাম। গরম গরম সিঙ্গারা মুড়ি সবাই খাচ্ছে, আর আমি বসে বসে দেখছি, ওদের ভিডিও শ্যুট করছি, কারণ আমি তো আজ খাবো না, আমি ভোগ প্রসাদ খেয়েছি, ওতেই সন্তুষ্ট। আজ সোমবার, লাস্ট সোমবার। তারপরে সবাই খেতে চলে গেল। তো আমি খাবার এই জায়গাটা দেখতে আসলাম কেমন লাগছে, নিজে খাবো না, বাকি সবাই বসলো খেতে। এখানে টিকিট কাটা হয় আগাম, তারপরে পঞ্চাশ টাকার টিকিট। তো এখানে দেখো খাবারের ব্যবস্থা, পেট ভরে যে যত খেতে পারো, তোমরা মনে করলেই এখানে টিকিট কেটে খেতে পারো। তারপর ওরা খেতে বসে গেল। তো আমি এখানে বসে বসে একা একা একটু কি করব কি করব, তো দু দু একটা রিলস বানালাম, বানাচ্ছি, কি বোরিং হচ্ছিলাম, তা করতে করতে রিলস বানা হলো, ওরা সবাই এসে আসলো। আর এই যে আমাদের যার বার্থডে সৃষ্টি, ও ছিল না, এক্ষুনি মানে আসলো, এসে আমি বললাম হ্যাপি বার্থডে চকলেট দিয়ে। তো মানে কেবলই আসলো, ওর আজ পরীক্ষা ছিল না, তো একসঙ্গেই থাকতো। তো আমার মানে ওর বাবার সঙ্গে বাইকে করে আসলো। আর আমরা শুয়ে শুয়ে দেখো এখানে মানে টাইম পার করছি যে তিনটে বাজলেই ঠাকুর দর্শন হবে, ঠাকুরের ছানা প্রসাদের ভোগ পাবো। আর আমার বাবাও শুয়ে আছে ওই সাইডে।
খাওয়া দাওয়া করে খাসতে গেছে। তো দেখো ভোগ প্রসাদ খেলাম, মানে এমনি খেয়ে দিয়ে যাই হোক জল নিচ্ছিলাম, জল টল খেয়ে তো আমরা বেরিয়ে পড়ছি। এই দেখো আমার পাশেই বাবাও আসছে, বাবাও যাচ্ছে বাড়ি। তার এটা হচ্ছে রাজরাজেশ্বরী মন্দির। তো গাড়িটা থামেনি, ওই জন্য ভালো করে দেখানো হলো না। তো এখানে প্রচুর মেলা বসে। আর এই যে ভোলে বাবার দেখতেই পাচ্ছ লাস্ট সোমবার প্রচুর ভিড়, জায়গায় জায়গায় ভান্ডারা, এখানে সব খিচুড়ি খাওয়ানো হচ্ছে। মানে যারা যারা খেতে ইচ্ছুক, যে যা মানে যে যাচ্ছে না যাচ্ছে তোমাদের মন, আমরাও খেতে পারি অবশ্য, আমরা খাইনি। তো এখানে খিচুড়ি প্রসাদ খাওয়া হচ্ছে। তো লাস্ট সোমবার সবার একটা আনন্দ আলাদা। আবার আসছে বছর কবে আসবে, মানে আসছে বছর শ্রাবণ মাসে, তখন আবার এই আনন্দ আসবে। তো হর হর মহাদেব। তারপরে আমরা বেরিয়ে পড়লাম, বেরিয়ে কি যাই হোক আমি পৌঁছে গেলাম, ওরা চলে গেল বাড়ি। আর এটা সন্ধেবেলায় আমাদের এখানে শিব বাবার পুজো হলো। এই মূর্তিটা, লাল মূর্তিটা একটা আছে ওই ঠাকুরের, মানে আজ পুজো হলো। তো আজ সোমবার, লাস্ট সোমবার, তাই রাত্রেবেলা এটা পুজো হচ্ছে। তো আমি ওখানে পুজো আর মানে পুজোতে উপস্থিত হলাম এবং জল ঢাললাম, পুষ্পাঞ্জলি দিলাম।
ফাইনালি গাইস বাড়ি চলে আসলাম। এত গরম লাগছে কি আর বলা যাবে, কিছু করার নাই, প্রচুর গরম। তাও ওর পুজোটা কমপ্লিট হলো, ঠাকুরের ভোগ প্রসাদ খেয়ে শ্যামসুন্দর বলরাম আমি লাইফে প্রথম গেলাম, দর্শন নিয়ে আসলাম। শ্যাম সুন্দরের হিলোড়া গ্রাম, তো বেশ ভিতরে গ্রামটা, ভালো লাগলো। ঠাকুরের দর্শন হলো, আরতি হলো, তো ভালো আনন্দও করলাম সবাই মিলে শুয়ে উঠে বসে। হঠাৎ করে বাবার সঙ্গেও দেখা হলো, বাবা আমাদের বাড়ি এসেছিল, দেখলো তালা মারা, মেয়ে নাই, তো ওই পাকে যাই হোক ওই মন্দিরের মধ্যেই দেখা হয়ে গেল বাবার সঙ্গেও। তো এবার ব্লগটা আমি এখানে শেষ করছি। তো ভালো লাগলে like, comment, share and subscribe করে দেবে। Tata, love you.